হ্যাঁ আমি চালাবো।
এই
এদিকে
কি হচ্ছে বিমান? এই কি হচ্ছে বিমান? তুই চালাবি? যা পাপার কাছে যা, গিয়ে চালাগা যা। ভয় পাচ্ছিস? হ্যাঁ। এই দেখ কাটতে যাচ্ছে না।
চল, ভয় পাচ্ছিস কেন? চল। ভুলে যাই।
আচ্ছা তুই চালা, তুই চালা, ভয় পাওয়ার কিছু নেই। দাঁড়া, কাঠটা তোর সামনে দিয়ে আসি। দাঁড়াও, চালা বিমান।
চালা, এটা দাও, এটা দাও।
বিমান ক্লিক কর। ইয়ে
ওদিকে কল করছি না,
একা একা কর দেখি বিমান, একা কর।
সামনে কর, সামনে, সামনে দিকে কর, সামনে দিকে কর,
এবার
এই সামনে কর, সামনে কর।
এই মজা হচ্ছে,
এবার মজা হচ্ছে বল।
এইবার মজা হচ্ছে বিমানের।
এই যে এইটা এটা একসাথে করতে হবে। এটা শুধু এটাতে হবে না,
একসাথে দুদিকে একসাথে ক্লিক করো।
সামনে আন, সামনে আন, সামনে দিকে কর, সামনে দিকে কর, কর, এই তো
এবার সামনে করো বা পেছনে করো।
সামনে কর, সামনে কর,
সামনে না পেছনে না করলে ওগুলো যাবে না কিন্তু কার। ইয়ে এবার বিমানের মজা হচ্ছে।
সামনে কর, সামনে কর, সামনে কর।
বিমান, ও বিমান তাকাও একটু এদিকে।
এটা পেছনে, এদিকে গেলে সামনে যাবে। সামনে, পেছনে কর, সামনে হলো, পেছনে কর, পেছনে কর, পেছনে কর, সামনে হলো, পেছনে কর, পেছনে, পেছনে, পেছনে কর, হ্যাঁ এবার সামনে কর, আগে শিখে নে, হ্যাঁ সামনে কর, এই তো পেছনে কর, পেছনে কর, পেছনে কর, এবার সামনে কর, সামনে কর, সামনে, এই তো পেছনে কর,
এই তো বিমান শিখে গেছে।
সামনে, পেছনে, হ্যাঁ এই তো সামনে।
আচ্ছা ওখান দিয়ে চলে গেল, ওরকম করে চলে গেছে তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার করো তাহলে, আবার করো। হ্যাঁ এখান থেকে পড়ে যাবে, এখান থেকেও পড়ে যাবে নিচে। দেখেছিস, বললাম না পড়ে যাবে।
ও তো একাই নেমে যাচ্ছে এখান থেকে। এবার চালা, একটু চালা ওকে। আচ্ছা এবার একটু কারটা চালাও মামা, করো করো করো, চালাও। ইয়ে এবার ব্যাক করো, ব্যাক, ওখানে দাঁড়িয়ে ব্যাক করো। আচ্ছা এবার ফ্রেন্ডকে বাই বাই করে দাও তো। হ্যাঁ ফ্রেন্ড চাই? আচ্ছা ফ্রেন্ড দেখছো তো? এবার বাই করে দাও। Bye friend. বাহ।